বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সাম্প্রতিক মন্তব্যকে অযথার্থ এবং শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলে মন্তব্য করেছে ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বাসুসকে দেয়া প্রতিক্রিয়ায় বলেন আমরা মনে করি রাজনাথ সিং এর মন্তব্য সঠিক ও গঠনমূলক নয় এবং তার শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনকও নয় ভারতের নেটওয়ার্ক আঠারো গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন আমরা বাংলাদেশের সঙ্গে কোনো টানা পড়েন চাই না তবে ইউনুসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে গত শুক্রবার নেটওয়ার্ক এইটিন গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকার প্রকাশ করে এ প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম আরও বলেন ভারতের মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনুস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজর এসেছে তিনি আরও বলেন ভারতের সঙ্গে বাংলাদেশ সার্বভৌম সমতা পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিক লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ ডেস্ক